আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও দর্শকের রিকোয়েস্টে আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকেও তো একদম অর্ধেক দামে টাইলস দিবেন ভাই,
জি ভাই জি, অবশ্যই দেবো ভাই। এই যে আমি প্রথমে চব্বিশ চব্বিশ টাইলস দিয়ে শুরু করতেছি ভাই, এই দেখেন।
চব্বিশ চব্বিশ।
জি ভাই, চব্বিশ চব্বিশ একেবারে হাই গ্লসি প্রিমিয়ার কোয়ালিটি যে টাইলসটা, এটা আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম ভাই।
কত দিবেন রেট?
ভাই মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আর নতুন বছর উপলক্ষে আরো তিন টাকা ছাড়, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। এগুলা গ্রেড কি থাকবে?
জি ভাই, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে ভাই গ্রেড যদি আপনি হিসাব করতে চান তাহলে আমার এটা হচ্ছে গ্রেড সি গ্রেড।
আচ্ছা
সমস্যাটা কি, এই যে দেখেন ভাই টুকটাক কিছু সমস্যা থাকবে, এগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পর এটার উপর যখন স্কার্টিং করবে তখন কিন্তু এর সমস্যাটা থাকবে না।
জি,
আর সব মাল কিন্তু ভাঙা থাকে না ভাই, যেগুলো ফ্রেশ থাকে এগুলো রুমের মাঝখানে বসবে।
আচ্ছা জি,
আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান।
হুম,
এরপরে এই যে দেখেন একটা সাবুদানার ভিতরে চায়না কোয়ালিটি, খুবই সুন্দর গর্জিয়াস একটা টাইলস, একই প্রাইস ভাই মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
দাম সেমই থাকবে বাহাত্তর টাকা।
এগুলো হচ্ছে কিন্তু ভাই একেবারে হাই গোল গ্লসি এবং প্রিমিয়ার কোয়ালিটি যে টাইলস গুলো আমার কাছে কিন্তু সেই কালেকশন গুলি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বাহাত্তর।
জি ভাই জি ভাই, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, নতুন বছর উপলক্ষে আজকের এই অফার ভাই।
ডিজাইন গুলা খালি দেন, তিন টাকা আরো স্যার। হ্যাঁ,
জি ভাই জি জি জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ছিল, আজকে আপনার নতুন বছর উপলক্ষে আমি তিন টাকা ছাড় দিয়ে মাত্র বাহাত্তর টাকা নিয়ে নিয়ে আসলাম ভাই।
এগুলা আপনার কোয়ান্টিটি কেমন কেমন হয় বলেন তো?
এগুলো কোয়ান্টিটি আপনার এক হাজার, পনেরোশো, দুই হাজার, পাঁচশো, আটশো এরকম করে দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন,
ভাই প্রত্যেকটা কালারই ভাই গর্জিয়াস কালার, আর প্রত্যেকটা টাইলস কিন্তু আমার এখানে যেগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটাই হাই কোয়ালিটি এবং আপনার মানে হাই গ্লসি যে টাইলস গুলো সেগুলো হচ্ছে আমার কালেকশন ভাই।
সঠিকভাবে লাগাতে পারলে মোটামুটি সুন্দরভাবে হয়ে যাবে।
ভাই অবশ্যই ভাই আলহামদুলিল্লাহ আমার টাইলস কিন্তু আজ পর্যন্ত কেউ ফেরত নিয়ে আসে নাই। কেন? আমি এটা সমস্যার সমাধান কিভাবে করতে হয় আমি বলে দিছি। যেমন কিছু টাইলসে যেমন আপনার একটু একটু কোনাতে নয়তো বা এই সাইডে একটু মানে মানে কিছু কিছু টাইলসে একটু কোনা ভাঙা থাকে, এগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে লাগাতে হয়। আর আমার এই টাইলসগুলি যারাই ক্রয় করবেন তারা আমার এখান থেকে টাইলসগুলি নেওয়ার পরে সবগুলি টাইলস খুলে ফেলবেন। এই যে এই টাইলসটা এখানে একটা সমস্যা আছে, এটা যদি ভাই ওয়ালের সাইড দিয়ে বসে আর এখানে যদি একটা স্কার্টিং বসে, এই টাইলসটা যে কোনা ভাঙা ছিল ভাই আর বোঝা যায়?
জি, না না না,
বোঝা যায় না। আর কিন্তু সব টাইলস কোনা ভাঙা থাকে না, ফ্রেশ গুলি আপনারা রুমের মাঝখানে দিবেন, তাহলেই তো ভাই অর্ধেকের চেয়ে কম দাম টাইলস গুলি নেওয়ার পরে আর কোনো সমস্যা থাকে না ভাই।
জি জি জি, ওকে। এরকম তো আরো অনেক ডিজাইন হয় ভাই না?
ভাই ভাই দেখছেন ভাই? জি ভাই, আরো অসংখ্য টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে, প্রত্যেকটা টাইলসের premier quality high glossy tiles, এগুলো সেম প্রাইস ভাই, এগুলো সেম প্রাইস ভাই।
এই পাশের গুলা এগুলো সেম না? একটা ডিজাইন নিচে একটা, এগুলা সবই বাহাত্তর টাকা।
জি ভাই জি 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 ভাই জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, আর যদি সরাসরি আসে আরো ডিজাইন দেখতে পারবে।
আরো অসংখ্য টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে। নিতে চান আমার এখান থেকে সরাসরি চলে আসবেন, এসে দেখে আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন ভাই।
ঠিকানাটা বলে দেন যারা আসবে সরাসরি।
আমার এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বললেই হবে যে আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড়ে আসলে আমার এই প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ আপনারা পেয়ে থাকবেন ভাই।
ওকে, আমরা আরো ডিজাইন দেখাই। এগুলো
এই যে দেখেন ভাই, আজকে আরো কিছু খুবই প্রিমিয়ার স্প্যান ডিজাইনের ভিতরে পাথর বডি আপনার বারো চব্বিশের যে টাইলস গুলো, এগুলো নিয়ে আসলাম ভাই।
এগুলো কত দিবেন?
এগুলো ভাই মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চান্ন টাকা।
এবং শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় ভাই, নতুন বছর উপলক্ষে আর পাঁচ টাকা ছাড়, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, পঞ্চাশ টাকা। আমরা আরো ডিজাইন দেখাই।
এগুলো কিন্তু হচ্ছে ভাই প্রত্যেকটা প্যাকেট মাল কিন্তু এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট পাথর কোয়ালিটি, পাথর বডি, এগুলো কিন্তু ভাই সিরামিক্স বডি না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি এবং প্রিমিয়ার কোয়ালিটি ডিজাইন হচ্ছে স্প্যান ডিজাইন ভাই।
পাথর বডি। জি জি জি,
এই যে দেখেন একটা টাইলসের কালার, দেখেন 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 ভাই, ভাই প্রত্যেকটা টাইলসই খুবই গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস।
প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আপনার রুমে আপনার যখন লাগানো হবে আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন আপনারা আসলে কি ধরনের টাইলস নিয়ে লাগালেন।
এগুলো কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এগুলো কোয়ান্টিটি আমার কাছে রয়েছে আপনার আটশো, এক হাজার, পনেরোশো, পাঁচশো এরকম করে আমি দিতে পারবো ভাই, ঠিক আছে।
এরকম। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা টাইলস দেখেন ভাই, এগুলো দেখেন দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা টাইলসের ডিজাইন দেখেন এবং হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই।
পাথর বডি। আচ্ছা আচ্ছা,
জি ভাই জি, দেখেন প্রত্যেকটা টাইলস দেখছেন ভাই, যে একটা টাইলস দেখেন, এগুলো মার্কেট প্রাইস আপনারা যাচাই করবেন ভাই, অর্ধেকের চেয়েও কম আমার এখানে।
পঞ্চাশ টাকা।
নতুন বছর উপলক্ষে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এছাড়াও যারা ষোলো ষোলো টাইলস নিতে চায়, ষোলো ষোলোর ভিতরে ভাই আমার কাছে তিনটা চারটা ক্যাটাগরি টাইলস রয়েছে, A grade, B grade, C grade এবং খোলা, ঠিক আছে।
হুম,
আপনারা আমার এখানে যদি এ গ্রেড নিতে চায় অফ হোয়াইট কেউ, তাহলে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড নিতে চাইলে অফ পড়বে আপনার একান্ন টাকা স্কোয়ার ফিট। এছাড়াও যারা আরেকটু কমের ভিতরে নিতে চায় পঞ্চাশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটও আছে খোলা টাইলস গুলো, ঠিক আছে।
ওকে, খোলাগুলো
এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে, এটা আপনারা যদি প্যাকেট টাইলস নিতে চান তাহলে হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা প্যাকেটগুলো।
জি ভাই, ভাই সব টাইলসের দাম দাম কিন্তু এক হয় না ভাই, কিছু টাইলসের দাম একটু বেশি হয়, কিছু টাইলসের দাম সামান্য একটু কম হয়।
জি জি, কোয়ালিটি বুঝালো
এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি বুঝছে। দেখেন প্রত্যেকটা টাইলস ভাই দেখেন কত গর্জিয়াস হাই কোয়ালিটি ভাই, দেখছেন ভাই। এগুলো হচ্ছে আপনি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
পঞ্চাশ টাকা।
জি ভাই জি, দেখছেন ভাই প্রত্যেকটা টাইলস খুবই সুন্দর গর্জিয়াস কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও এই যে এখানে দুটো টাইলস রয়েছে, এগুলো যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় প্যাকেট টাইলস, একটা টাইলসও কোনো ভাঙা থাকবে না, এগুলো হচ্ছে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, ফুল ফ্রেশ এগুলো। হ্যাঁ,
জি ভাই, একেবারে ফুল ফ্রেশ, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
বাহান্ন টাকা।
এছাড়াও যারা আমার কাছ থেকে আরো কম দামের ভিতরে ওয়ালের আট বারো টাইলস নিতে চায়, যেমন এই যে এখানে কিছু টাইলস রয়েছে, এগুলো হচ্ছে আপনার মাত্র একুশ টাকা পিস ভাই।
হুম, একুশ টাকা পিস।
জি ভাই, এক পিস টাইলস আপনারা ভাঙা পাবেন না ভাই, এক পিসও না, একেবারে ফুল ফ্রেশ পাবেন ভাই। এই যে দেখেন ভাই, আমি আপনাদের সামনে কয়েকটা কালার তুলে ধরলাম, আপনারা দেখেন ভাই।
ওকে,
আমি আবারও বলি, টাইলস কিন্তু কিছু কিছু টাইলসের দাম কিন্তু আপনার একটু বেশি হয়, কিছু টাইলসের দাম কিন্তু একটু কম হয়। এটা কালার ভিত্তিক, গ্রেড ভিত্তিক মালের দাম একটু কম বেশি হয়ে থাকে।
জি জি,
আপনারা আসবেন, এগুলো হচ্ছে মাত্র একুশ টাকা পার পিস, ঠিক আছে।
একুশ টাকা।